আমরা দেখি মঙ্গল শোভাযাত্রার নামে হাতি, বাঘ, ভাল্লুক এগুলির প্রতিকৃতি থাকে নাকি থাকে না? হাতি বাঘ হলো দুর্গার বাহন। কার বাহন? তাহলে দুর্গাকে পূজা করে কে? সবাই বলেন, দুর্গাকে পূজা করে কে? তাহলে এই পহেলা বৈশাখ পালনের এই সিস্টেম, এটা কি মুসলমানের না দুর্গার অনুসারীদের? হাঁস হলো সরস্বতীর বাহন, তাহলে পহেলা বৈশাখ পালনের এই সিস্টেম এটা কি মুসলমানের নাকি সরস্বতীর পূজা যারা করে তাদের? তিন নম্বর হনুমান, হনুমান হলো রামের বাহন, তাহলে পহেলা বৈশাখ পালনের এই সিস্টেম মুসলমানের সিস্টেম নাকি রামকে যারা পূজা করে তাদের সিস্টেম? জাগা মতো হাত দিলে হুজুর না এর থেকে নামো। এই জন্য খুব সাবধান, মুমিন এই কথা জেনে রাখেন। ওটা শেখ হাসিনা খালেদা জিয়া এটা দেখার সময় ইসলামে নাই। ইসলাম বলেছেন অপ্রয়োজনীয় বিনা প্রয়োজনে যে কোনো প্রাণীর ছবি অঙ্কন করা ইসলামে হারাম। সুতরাং আপনি ফ্যাসিবাদের মুখোশ হিসাবে শেখ হাসিনার ইয়া বড় একটা নাক আর গণেশের মতো কাল্লাওয়ালা ছবি নিয়ে মঙ্গল শোভাযাত্রা করে আপনি কি বুঝাইলেন? এই দেশ থেকে হাসিনা আওয়ামী লীগকে বের করে দিয়েছে। বড় বড় ডাকাতদেরকে সাথে নিয়ে চোরের বিরুদ্ধে মিছিল করা, এটা তো সবচাইতে বড় নেমো খারামি। জোরে বলেন ঠিক কিনা? এই জন্যই তো আমরা দেখেছি বৈশাখ পালনের শেষেই শুরু হয়েছে এখন রাজনৈতিক নেতাদের সাথে নির্বাচনী সংলাপ শুরু হয়েছে না? নির্বাচনী সংলাপে আসল চরিত্র বেরিয়ে আসছে না? কার দিলে কি আছে? এতদিন পর্যন্ত যারা ইন্দুরের গর্তের মধ্যে লুকেছিল, আজকে তাদের বড় বড় ফাঁকা ফাঁকা চাপা হয়েছে। দেশের ক্ষমতা গিলে খাওয়ার জন্য বড় বড় গলা নিয়ে হাজির হয়েছে। যারা পাঁচই আগস্টের পাঁচ ঘন্টা আগেও যাদের টিকিয়ে বাংলার আনাচে কানাচে হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায়নি, জোরে বলেন ঠিক কিনা? সুতরাং ভাইয়ের আমার, বাপজানের আমার, ইসলাম পরিষ্কার কথায় বক্তব্যে বিশ্বাসী। ইসলাম কোনো জোট চুরি আর জল ছাতুরি এগুলি করতে চায় না। ইসলাম পরিষ্কার কথায় বিশ্বাসী। আপনি আর আমি, ওটা শাহজালাল হুজুরের ফটো না শেখ হাসিনার ফটো না খালেদা জিয়ার ফটো, এটা কি ইসলাম আলাদা করবে না? ইসলাম তার মৌলিক বিধিবিধান বর্ণনা করেছে। যে কোনো প্রাণীর ছবি অঙ্কন ইসলামে হালাল না হারাম? আপনি সেই কাজটাকে বিনোদন হিসাবে নিয়ে কিসের আপনি প্রতীক হিসাবে বুঝিয়ে মঙ্গল শোভাযাত্রীতে ইয়া বড় দাঁত বের করা গণেশের সমান বড় না কলা একটা ছবি দিয়া বুঝাইলেন এ দেশ থেকে স্বৈর শাসকের পতন হয়ে গেল। এটার নাম সিস্টেমেটিক ব্যবস্থা। আর আমাদের দেশে কিছু ইসলামী মনে কবি সাহিত্যিক, যাদেরকে এদেশের মানুষ মুসলিম মনে করে, যারা নিজেদেরকে ধর্মের বড় বড় লেকচারার দাবি করে, তারাও দেখি মঙ্গল শোভাযাত্রার নামে নতুন ভার্সন চালু করে এটাকে আবার ইসলামিক রূপ দেওয়ার চেষ্টা করতেছে। কোরআন বলেছেন অধিকাংশ কবিরা এরা হয় উদ্ভ্রান্ত, খোদাদ্রোহী, দিনের দুশ্মন। যার প্রমাণস্বরূপ এতদিন পর্যন্ত যারা কোরআনের তাফসির করলো, গজল গাইলো, ইসলামের পক্ষে কথা বললো, এখন দেখি তারাও গণেশের মতো প্রতিকৃতি নিয়ে বাঙালি ঐতিহ্যবাহী সংস্কৃতি নিয়ে মঙ্গল শোভাযাত্রার নামে এক যাত্রা চালু করেছে। জোরে সোরে বলি নাউযুবিল্লাহি মিন পহেলা বৈশাখ নিয়ে যেহেতু এক শ্রেণীর মানুষ একেবারে বিরুদ্ধে বলেই যেতেছে, আর এক শ্রেণী এটাকে হালাল করবার চেষ্টা করতেছে, তাহলে সঠিক কোনটা এটা তো আমাদের জানা দরকার। তিনটি কথা এই ব্যাপারে আমাদের মৌলিক ধারণা থাকা উচিত। পহেলা বৈশাখ সম্বন্ধে কয়টি কথা? অসংখ্য কথা থাকতে পারে, তার মধ্যে থেকে আমার মেধা জ্ঞান যাচাই বাছাই শেষে ওলামা একরামের কাছ থেকে যতটুকু সম্পদ পেয়েছি তাতে আমি তিনটি বিষয়কে আপনাদের সামনে হাজির করছি। এক নম্বর, পহেলা বৈশাখ কোত্থেকে আসলো এদেশে, কিভাবে পালন করে এদেশের মানুষ, এটা পাইলো কোথার থেকে, এরা শিখলো কিভাবে যে এই জিনিসটা পালন করা দরকার? কেউ না কেউ তো তাকে শিখিয়ে দিতে হয়েছে, তাছাড়া তো আজগুবি সে শিখতে পারেনি, মায়ের পেটের ভিতরে তার পহেলা বৈশাখ সে উদযাপন করেনি যে বার হয়েই তাকে লাফালাফি ফালাফালি করতে হবে, নিশ্চয়ই তাকে জমিনে আসার পর কেউ না কেউ শিখিয়ে দিতে হয়েছে। তাহলে পহেলা বৈশাখের ইতিকথার মধ্যে আমরা তিনটি কথাকে হাজির করব। কয়টি? তিনটি। এক নম্বর, এই বাংলা, এই পূর্ব পাকিস্তান, পাকিস্তান থেকে আলাদা হয়ে যাওয়ার পরে বেঙ্গল, এখানে আগে জমিদারি শাসন আছিল নাকি ছিল না? আগে ছিল না। এই জমিদার বাবুরা বাংলা মাস হিসাবে যেহেতু বছর গণনা করতো বাদশাহ আকবরের যুগ থেকে, এটা অনেক লম্বা চড়া কথা, বাংলা সন কোত্থেকে আসলো কি কথা, এগুলি অনেক লম্বা আলোচনা। বাংলা মাসের শেষ, বছরের শেষ মাস হলো চৈত্র মাস। চৈত্র মাসের শেষ দিকে জমিদার বাবুরা তাদের সম্পদের ট্যাক্স অথবা খাজনা সাধারণ কৃষক দিনমজুরদের ভিতর থেকে আদায় করে নিত। যখন কোনো জিনিস আপনি কোনো দোকানে যদি বাকি খেয়ে থাকেন, বাকিতে বাজার করে থাকেন, যেই দিন বাকি পরিশোধ করবেন ওই দিন আপনাকেও নিজের অন্তরে অন্তরে মনে মনে একটু রিল্যাক্স, একটু আনন্দ লাগে নাকি লাগে না? যাক বাবা, ঋণের বোঝা চলে গেল। এই জমিদার বাবুরা কৃষক দিন মজুরদের কাছ থেকে ট্যাক্স বা জমির খাজনা কমপ্লিট করে নিলে চৈত্রের শেষে তারা তাদের পাওনা বুঝিয়ে পেলে কৃষক জমিদার বাবুরা সাধারণ মানুষদেরকে মিষ্টান্ন মুখ করাতো, আনন্দ করাতো। এতে কোনো জাতিগত ধর্মগত কোনো বাধা নিষেধ ছিল না। এইভাবেই সাধারণত পহেলা বৈশাখ প্রথম দিকে উদযাপন হতো। তাহলে জমিদারদের ট্যাক্স বা খাজনা আদায়ের পর কিছু মিষ্টান্ন খাওয়ানো, কিছু মিষ্টি মুখ করানো, যেটা আমাদের দেশের সংস্কৃতি। যে কোনো ভালো কাজেই দেখবেন মানুষ মিষ্টি মুখ করায়, মানুষ সাধারণ দোয়া খায়ের পরেও তো মানুষ মিষ্টি মুখ করায়, করায় নাকি করায় না? তাহলে একটা মানুষের জীবনের লেনদেনের ক্ষেত্রে বড় জিনিস পরিশোধ হয়েছে, এরপরে জমিদাররা তাদেরকে মিষ্টি মুখ করিয়েছে। এটা ছিল প্রথমে পহেলা বৈশাখ পালনের প্রথম সিস্টেম। পহেলা বৈশাখ পালনের দ্বিতীয় সিস্টেমের মধ্যে ছিল জমিদার প্রথা যখন বিলুপ্ত হয়ে যায়, চিরকাল তো আর একটা প্রথা থাকে না, জমিদার প্রথা শেষ হয়ে যাওয়ার পর পহেলা বৈশাখ পালনের সিস্টেম হলো তখন আর চৈত্র মাসে নয়, বাংলা মাসের প্রথম, বাংলা বৎসরের প্রথম মাস বৈশাখ মাসের প্রথম দিকেই তারা সমস্ত কাস্টমারদেরকে দোকানদারেরা বলে দিত, শোনো বছর শুরু হয়ে যেতেছে, বছরের প্রথম দিনে এসে পুরাতন বছরের বাকিগুলি পরিশোধ করে নতুন বছরের জন্য খাতাকে হালনাগাদ করো, তুমি এখন নতুন তালিকায় চলে আসো। হালনাগাদ মানে বর্তমান অবস্থার উপর থাকো, অতীত বাকিগুলি পরিশোধ করো, বর্তমানে আবার নতুন খাতা খুলে নতুন করে হিসাবের খাতা শুরু করে ফেলো। এই ব্যবসায়ীরা পয়লা বৈশাখ মানেই হলো তখন পালন করত বাকি পরিশোধ করে নতুন খাতা হালনাগাদ করা। আর নতুন খাতা হালনাগাদ করতে আসলেই বাংলার সংস্কৃতিতে আমরা দেখেছি কলা গাছ দিয়ে সুন্দর করে পলিথিন কাগজ কেটে দোকান সাজানো হতো। আজকে আমার দোকানের হাল খাতা, বাকি কাস্টমারেরা তাদের পাওনার টাকাগুলি নিয়ে আসতো, দোকানদারকে পাওনা বুঝিয়ে দেওয়ার পর দোকানদার তাদেরকে কিছু মিষ্টান্ন খানা পিনার ব্যবস্থা করত। এইভাবে পহেলা বৈশাখ উদযাপন ছিল দ্বিতীয় পর্যায়ে। এই পর্যন্ত কোনো ইসলামের সাথে ঝামেলা ছিল না। তাহলে প্রথমটা করতো জমিদার বাবুরা, তাদের কৃষকদের কাছ থেকে ট্যাক্স বা খাজনা আদায়ের মাধ্যমে মিষ্টান্ন মুখ করাতো, এটা ছিল পহেলা বৈশাখের পালনের সিস্টেম। দ্বিতীয়টা করতো হাল খাতার মাধ্যমে বাকি পরিশোধ করে নতুন খাতা নতুন হিসাব করে চলার জন্য তারা হাল খাতা করতো আমাদের দেশে। তৃতীয় যেই ধাপ, এরপর থেকে পহেলা বৈশাখ পালনের বর্তমান যে ভয়ঙ্কর রূপ আমরা দেখতে পাচ্ছি, এইটা আসলো কোন জায়গার থেকে? এই ভয়ঙ্কর রূপটা শুরু হয়েছে সর্বপ্রথম বাংলার আকাশে উনিশশো উননব্বই সনে। সর্বপ্রথম কত সনে? সবাই বলেন কত সনে? উনিশশো উননব্বই সনে ঢাকা ভার্সিটির চারুকলা ইনস্টিটিউটের ময়দানে, চারুকলা ইনস্টিটিউট যেখান থেকে আর্ট শিল্পীরা বের হয়। এই যে দেখেন দেয়ালিকা বিভিন্ন জায়গায় কত ছবি অঙ্কন, কত লেখালেখি আসছে না? শেখ হাসিনা পালায় যাওয়ার পর থেকে লক্ষ লক্ষ ছবি অঙ্কন, লেখা টাকা, ওয়াল লাইটিং দেখা যাচ্ছে নাকি যাচ্ছে না? এই চারুকলা ইনস্টিটিউটের সামনে সর্বপ্রথম কয়েকজন তরুণ মিলে উনিশশো উননব্বই সনে সর্বপ্রথম পহেলা বৈশাখ পালনের সিদ্ধান্ত এইভাবে ছিল যে তারা কি করবে, চারুকলা ইনস্টিটিউট থেকে এই ঢাকা ভার্সিটি দিয়ে কয়েকটা রাস্তা প্রদক্ষিণ করে আবার চারুকলা ইনস্টিটিউটের সামনে এসে এই যাত্রা শেষ হবে। তখন এই যাত্রার নাম ছিল আনন্দ শোভাযাত্রা। কি যাত্রা? আনন্দ শোভাযাত্রা। বছরের প্রথম দিন আমরা একটু আনন্দ করছি, বছরকে আলিঙ্গন করছি, মাসকে বছরকে স্বাগত জানাচ্ছি। এই স্বাগত কাজটা যাদের হাত ধরে তৈরি হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল একজন, যে ওই সময় চারুকলা ইনস্টিটিউটের শিক্ষার্থী ছিল, যার নাম ছিল কলকাতার তরুণ ঘোষ। এই শিক্ষার্থীর নাম কি ছিল? তরুণ ঘোষ। এর বাড়িতে কলকাতা বারোদুয়ারিতে এর বাড়ি।
এই বারোটায় বাড়ি হলো এই হিন্দু সন্তানের, এর নাম হলো তরুণ ঘোষ। এই তরুণ ঘোষ তার মাথা থেকে প্রসবকৃত এই পহেলা বৈশাখের নতুন ভার্সন চালু করে আনন্দ শোভাযাত্রার নামে প্রথমে চলছে। হ্যাঁ, এভাবে চলছে, আনন্দ যাত্রা হচ্ছে যখন পহেলা বৈশাখের দিন আসে। কিন্তু এই আনন্দ যাত্রার নামে আস্তে আস্তে আনন্দটাকে ইসলাম থেকে বাইফোর্স করে বিজাতীয় সংস্কৃতিকে ইসলামের উপর, মুসলমানদের উপর চাপিয়ে দিয়ে পুরা দুনিয়ার মধ্যে বাঙালিদের যতগুলি উৎসবের যত আনন্দ র্যালি বের হয়, সবচাইতে পহেলা বৈশাখের আনন্দ এত বড় রূপ ধারণ করলো কিভাবে? এইটাই হবে আজকে আমাদের খুতবার দ্বিতীয় প্রতিপাদ্য বিষয়। এই কলকাতার শিক্ষার্থী তরুণ ঘোষ, তার নেতৃত্ব তো প্রথম তো সুন্দরভাবেই চলছিল আনন্দ যাত্রা নামে, পরবর্তী সময়ে এটাকে মঙ্গল শোভাযাত্রার নামে নামকরণ করা হলো। কিভাবে মঙ্গল শোভাযাত্রা হবে? আর এই মঙ্গল শোভাযাত্রার নাম করে পহেলা বৈশাখকে সিস্টেম ওয়াইজ পালনের জন্য তারা ঘোষণা দিল। যখন প্রথম প্রথম দুই চার বছর মানুষজন মেনে নিয়েছে, দেখে যে প্রথম তো কয়েকজন তরুণ ছিল, এরপরে মানুষ তাদের দলে ভিড়তেছে, আস্তে আস্তে মানুষের উপস্থিতি বাড়ছে। মানুষের উপস্থিতি যখন বাড়া শুরু হয়েছে তখন তারা এটাকে আনন্দ শোভাযাত্রার নাম কেটে নাম কি দিল? মঙ্গল শোভাযাত্রা। সবাই বলুন কি যাত্রা? আমাদের গ্রামগঞ্জে আগে দেখতাম যাত্রা সার্কাস, সেইরকমই এক যাত্রা মঙ্গল শোভাযাত্রা শুরু হয়ে গেল। এখন বলেন, এই মঙ্গল শোভাযাত্রার উনিশশো উননব্বই সনের প্রথম দিকের কয়েকজন তরুণের একজনের নাম কি বললাম? তরুণ ঘোষ। এটা কি মুসলমানের নাম না হিন্দুর নাম? যেহেতু সে হিন্দু আর তারই ধারাবাহিকতা, তারই নেতৃত্বে এই জিনিস চালু হয়ে যেতেছে। তো কোনো জিনিস যদি মুসলমানের হাতে চালু হয় তাহলে মুসলমান আল্লাহ রসুল বিসমিল্লাহ আউযুবিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে অন্তত সেই সিস্টেমেই চালু করবে। কিন্তু কোনো জিনিস যদি বিজাতির হাতে হয়, সে যেই ধর্মের মানুষ ওই ধর্মের সংস্কৃতি নিয়েই তো বিষয়টা চালু হবে, নাকি বলেন? যেহেতু যুবকটা তরুণটা ছিল হিন্দু ধর্মের, সে এখন এটাকে পয়লা বৈশাখের নতুন ভার্সন সিস্টেম কি চালু করলো যে আমরা খুব সকালে, বৈশাখের খুব সকালে নারী পুরুষ মিলে ঢোলের তালে তালে একেবারে হিন্দুয়ানি সংস্কৃতিতে সবাই মিলে একসঙ্গে কোনো যাত্রা যদি করা হয় এটা হবে মঙ্গল, এবং এই যাত্রার মাধ্যমে দেবী দুর্গারা আমাদের উপর রহমত বরকত দিয়ে আমাদের দেশ থেকে অকল্যাণকে ফিরিয়ে নিয়ে যাবে। জোরে সোরে বলি না নাউজুবিল্লাহ। দেশের রহমত বরকত নাজিল করার দায়িত্ব কি দেবী দুর্গার না আল্লাহ? পিছনের লোকজন বলুন, রহমত বরকতের মালিক কে, দেবী দুর্গা না আল্লাহ?
মুখে বলছেন আল্লাহ, পয়লা বৈশাখে কোথায় ছিল আল্লাহ? এখন বলতেছেন আল্লাহ মসজিদের মধ্যে। তো বৈশাখের দিন স্কুল কর্তৃক নির্ধারিতভাবে বাধ্যতামূলক পান্তার ইলিশের আয়োজন করে আপনি একদিনের সকালবেলার বাঙালি হয়ে গেলেন, বিকালবেলায় আবার দেখতেছি ছায়ানট সহ প্রত্যেকের বটগাছের মূলে মূলে তখন হিন্দি গান, ইংলিশ গানে মেতে উঠলেন। এটা কেমন বাঙালি আনা, জোরে বলেন ঠিক কিনা? সকালবেলায় পান্তা খেয়ে বাঙালি, বিকালবেলায় ল্যাংটা হয়ে লেংটি, রাত্রিবেলায় কাপড় খুলে আপনি হিন্দু, শেষ রাত্রে আপনি যে ইংরেজ। এক মানুষের মধ্যে এতগুলি চরিত্র, আজীব তো। আরো পরিষ্কার করে আপনাদেরকে বিষয়টা বুঝায়। মঙ্গল শোভাযাত্রার নামে তারা যে যাত্রার সার্কাস বের করে, এই যাত্রাতে আমরা দেখি কি কি, আমার দিকে অ্যালার্ট হন, একটু কথাগুলি বোঝার চেষ্টা করেন। আমি আমার এই ভাঙ্গা গলা নিয়ে এত কষ্ট করে আপনাদের সামনে দ্ব্যর্থহীন ভাষায় কথাগুলি প্রকাশ করার উদ্দেশ্য অনেকগুলি, তার মধ্যে পাঁচটি উদ্দেশ্য এখন আপনারাই জেনে যাবেন। এক নম্বর, মঙ্গল শোভাযাত্রাতে আমরা দেখি কি কি। এক নম্বর দেখি আমরা পেঁচার মুখোশ, পেঁচা সেখানে দেখি শোভাযাত্রা করেন আর অশুভ যাত্রাই করেন। আপনি হেঁটে চলে যেতেছেন, এই হেঁটে যাওয়ার সাথে পেঁচার সম্পর্ক কি বলুন তো? পেঁচার সম্পর্ক তিনটি। তার এক নম্বর হলো হিন্দু ধর্মের বেদ হিসাবে, হিন্দু ধর্মের ধর্মমত হিসাবে পেঁচা হলো কল্যাণ বয়ে নিয়ে আসার প্রতীক। জোরে সোরে বলি না আউযুবিল্লাহ। হিন্দু ধর্মে পেঁচাকে কি ধরা হয়? কল্যাণ ও কল্যাণের মালিক। এই জন্য পেঁচার মুখোশ দেখা যায় মঙ্গল শোভাযাত্রায় আগে শোভা পায়। দুই নম্বর, মঙ্গল শোভাযাত্রায় যে জিনিস দেখা যায় ইঁদুর, ইঁদুরের প্রতিকৃতিতে তারা খুব পাগলামো শুরু করে, এগুলির আর্টস করে, এগুলির ছবি অঙ্কন করে। এটার সাথে সম্পর্ক হলো ইঁদুরকে হিন্দু ধর্মে বলা হয় গণেশের বাহন। গণেশ কোন ধর্মের নবী? অথচ মুসলমান। মঙ্গল শোভাযাত্রার নামে কাপড় খুলে ড্যান্স দিতেছে, খুশি হয়ে গেছে। একদিন তো বাঙালি ছিলাম রে, তোরে কে হিন্দু হইতে বলছে? আর আমি তুই একদিন তো বাঙালি ছিলাম রে, তার মানে এখন কি হয়েছিস? অন্য কোনো ধর্মে চলে গেছিস। ইঁদুর হলো গণেশের বাহন, ওই ছবি ওখানে দেখা যায়। তিন নম্বর হনুমানের ছবি। মঙ্গল শোভাযাত্রাতে কিসের ছবি পাওয়া যায়? হনুমান। হিন্দু ধর্মের মতে হনুমান হলো রামের বাহন। রাম জানি কোন ধর্মের জিনিস, কোন ধর্মের মানুষেরা রামকে পূজা দেয়? তাহলে গণেশ পূজা কারা করে? রামের পূজা কারা করে? ও সবই হিন্দু। কিন্তু অথচ আপনি আর আমি এই দিবসগুলি পালন করে নিজেকে আবার পিওর বাঙালি দাবি করতেছি। হুজুররা কাঠমোল্লারা বোঝে কি রামসোসার, এরা দেশটাকে শেষ করছে, এদেরকে একটা চরম ফ্যাক্ট, মানব সমাজের জন্য এরা বড় সমস্যা। এই হুজুর মুক্ত দেশ গড়তে পারলেই প্রকৃত দেশ স্বাধীন হবে।
আহা কি সুন্দর, হুজুর মুক্ত দেশ গড়তে পারলে উনি প্রকৃত স্বাধীন হবেন। তোমার মায়ের বিবাহ জানি কোন লেংটি পড়িয়েছিল গো? হুজুর মুক্ত দেশ গড়লেই তো তুমি পুরা স্বাধীন। তার মানে তোমার মায়ের বিবাহ কোনো হুজুরে পড়ানো লাগেনি। যাদেরকে নিয়ে তুমি শোভাযাত্রা করছো তাদেরই কোনো গুরু ঠাকুর এসে তোমার মায়ের বিবাহ পড়িয়েছে, তাই না বুঝি? তিন নম্বর, মঙ্গল শোভাযাত্রাতে আমরা দেখি হাঁসের প্রতিকৃতি। কি দেখা যায়? হাঁস। হাঁসকে বলা হয় সরস্বতীর বাহন। হাঁসকে কি বলা হয়? সরস্বতীকে জানি কারা পূজা করে? কারা? ও হিন্দুরাই করে, বাঙালি মুসলমান করে না। চার নম্বর, আমরা দেখি মঙ্গল শোভাযাত্রার নামে হাতি, বাঘ, ভাল্লুক এগুলির প্রতিকৃতি থাকে নাকি থাকে না? হাতি বাঘ হলো দুর্গার বাহন। কার বাহন? তাহলে দুর্গাকে পূজা করে কে? সবাই বলেন, দুর্গাকে পূজা করে কে? তাহলে এই পহেলা বৈশাখ পালনের এই সিস্টেম এটা কি মুসলমানের না দুর্গার অনুসারীদের? হাঁস হলো সরস্বতীর বাহন, তাহলে পহেলা বৈশাখ পালনের এই সিস্টেম এটা কি মুসলমানের নাকি সরস্বতীর পূজা যারা করে তাদের? তিন নম্বর হনুমান। হনুমান হলো রামের বাহন, তাহলে পহেলা বৈশাখ পালনের এই সিস্টেম মুসলমানের সিস্টেম নাকি রামকে যারা পূজা করে তাদের সিস্টেম? জাগা মতো হাত দিলে হুজুর না এর থেকে নামো। এই জন্য খুব সাবধান মুমিন, এই কথা জেনে রাখেন। ওটা শেখ হাসিনা খালেদা জিয়া এটা দেখার সময় ইসলামে নাই। ইসলাম বলেছেন অপ্রয়োজনীয় বিনা প্রয়োজনে যে কোনো প্রাণীর ছবি অঙ্কন করা ইসলামে হারাম। সুতরাং আপনি ফ্যাসিবাদের মুখোশ হিসাবে শেখ হাসিনার ইয়া বড় একটা নাক আর গণেশের মতো কাল্লাওয়ালা ছবি নিয়ে মঙ্গল শোভাযাত্রা করে আপনি কি বুঝাইলেন? এই দেশ থেকে হাসিনা আওয়ামী লীগকে বের করে দিয়েছি। বড় বড় ডাকাতদেরকে সাথে নিয়ে চোরের বিরুদ্ধে মিছিল করা, এটা তো সবচাইতে বড় নেমো খারামি। জোরে বলেন ঠিক কিনা? এই জন্যই তো আমরা দেখেছি বৈশাখ পালনের শেষেই শুরু হয়েছে এখন রাজনৈতিক নেতাদের সাথে নির্বাচনী সংলাপ শুরু হয়েছে না? নির্বাচনী সংলাপে আসল চরিত্র বেরিয়ে আসছে না? কার দিলে কি আছে? এতদিন পর্যন্ত যারা ইন্দুরের গর্তের মধ্যে লুকেছিল, আজকে তাদের বড় বড় ফাঁকা ফাঁকা চাপা হয়েছে। দেশের ক্ষমতা গিলে খাওয়ার জন্য বড় বড় গলা নিয়ে হাজির হয়েছে। যারা পাঁচই আগস্টের পাঁচ ঘন্টা আগেও যাদের টিকিয়ে বাংলার আনাচে কানাচে হারিকিন দিয়ে খুঁজে পাওয়া যায়নি, জোরে বলেন ঠিক কিনা? সুতরাং ভাইয়ের আমার, বাপজানের আমার, ইসলাম পরিষ্কার কথায় বক্তব্যে বিশ্বাসী। ইসলাম কোনো জোর চুরি আর জল ছাতুরি এগুলি করতে চায় না। ইসলাম পরিষ্কার কথায় বিশ্বাসী। আপনি আর আমি, ওটা শাহজালাল হুজুরের ফটো না শেখ হাসিনার ফটো না খালেদা জিয়ার ফটো, এটা কি ইসলাম আলাদা করবে না। ইসলাম তার মৌলিক বিধিবিধান বর্ণনা করেছে। যে কোনো প্রাণীর ছবি অঙ্কন ইসলামে হালাল না হারাম?
আপনি সেই কাজটাকে বিনোদন হিসাবে নিয়ে কিসের আপনি প্রতীক হিসাবে বুঝিয়ে মঙ্গল শোভাযাত্রীতে ইয়া বড় দাঁত বের করা, গণেশের সমান বড় না কলা একটা ছবি দিয়া বুঝাইলেন এ দেশ থেকে স্বৈর শাসকের পতন হয়ে গেল। এটার নাম সিস্টেমেটিক ব্যবস্থা। আর আমাদের দেশে কিছু ইসলামী মনে কবি সাহিত্যিক, যাদেরকে এদেশের মানুষ মুসলিম মনে করে, যারা নিজেদেরকে ধর্মের বড় বড় লেকচারার দাবি করে, তারাও দেখি মঙ্গল শোভাযাত্রার নামে নতুন ভার্সন চালু করে এটাকে আবার ইসলামিক রূপ দেওয়ার চেষ্টা করতেছে। কোরআন বলেছেন ওয়াশ-শুআরাউ ইয়াত্তাবিউহুমুল গাবুন, অধিকাংশ কবিরা এরা হয় উদ্ভ্রান্ত, খোদাদ্রোহী, দ্বীনের দুশমন। যার প্রমাণস্বরূপ এতদিন পর্যন্ত যারা কোরআনের তাফসীর করলো, গজল গাইলো, ইসলামের পক্ষে কথা বললো, এখন দেখি তারাও গণেশের মতো প্রতিকৃতি নিয়ে বাঙালি ঐতিহ্যবাহী সংস্কৃতি নিয়ে মঙ্গল শোভাযাত্রার নামে এক যাত্রা চালু করেছে। জোরে সোরে বলি নাউযুবিল্লাহি মিন জালিক। পূর্বের ওই কথা, কুত্তা যেমন বিসমিল্লাহ বলে জবাই করলে সেটা হালাল হয় না, শুকুর যেমন আল্লাহ রসুল বলে জবাই করলে সেটা হালাল হয় না, কারণ হারামের তালিকা ইসলামে কোরআনের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা করে দেওয়া হয়েছে। সুতরাং দিবস পালন নামে যেই ছলচাতুরি আমরা আরম্ভ করেছি, সেটা যেই দলই করুক, যেই ব্যক্তি করুক, যেই গোষ্ঠী করুক, যদি সেটা ইসলামের বাইরে হয় সেটাকে বর্জন করব না গ্রহণ করব? বর্জন করব তো।